বাকি জন যদি গড়ের পাতা নাও খান, খালি জোয়ানি যদি আপনি চাবায় খান দাদা ভাই কি হবে জানেন? আপনার গ্যাস থাকবে না। এটা আমার কথা না, আমার দাদার দাদা তার দাদারাও মানে এই মেডিসিনগুলো বিক্রি করতো, আমরাও করি হকিকত ব্যবসা। কারণ মানুষকে আমরা শিখিয়ে দেওয়াটা বেশি কর্তব্য। আপনাকে আমি শিখিয়ে দিলাম দাদা ভাই, এটা আল্লাহর রহমতের গাছ, এটা হলো গ্যাসের ওষুধ, এক নাম্বার গেল। কথাটা বুঝেন? আপনাকে আমি শিখিয়ে দিতেছি, আপনাদেরকে আমি শিখিয়ে দেওয়া হইতেছে আপনার গ্যাস ভালো হবে কোনটা গাছ খাইলে। এখান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি দোকান থেকে কিনে নিয়ে যাবেন, বাসা থেকে ঘরের পাতাটা একটু উঠাবেন দাদা ভাই, আপনি সকালবেলা চিপে খায় ঠান্ডা জল খাবেন, বাস। দাদা ভাই আপনার চোখের সম্মুখে আমি গাছটা দাদা ভাই ঢাললাম। এখন দাদা ভাই আমি একটা গাছ দিব, এই গাছটা প্রত্যেকটা মানুষের জীবনে দাদা প্রয়োজন আছে। সবাই অল্প হাত বাড়ান তো, যার গ্যাস আছে পেটের ভিতরে নেওয়া দাদা, আমরা নিজে বানাই, কোনো কোম্পানির মেডিসিন দাদা আমি বিক্রি করি না। যাদের পেটের ভিতরে গ্যাস আছে অল্প খান, খাইতেও ভয় পান নাকি অসুবিধা আছে? খাইতেও ভয় পান, খাইতে ভয় পেলে তো দেওয়ার করার কিছু নাই দাদা ভাই। খাওয়ার পরে আপনার পেটে যদি গ্যাস থাকে, বাকি জনম গাছ নিয়ে দাদা ভাই কথা বলবো না, বাকি জনম গাছ নিয়ে দাদা ভাই আমি কথা বলবো না। গাছ আমরা নিজেরা উঠাই, এই বস্তুগুলো আমরা নিজেরা তৈরি করি, কোনো কেনাকানি সিস্টেম আমার কাছে নাই। যা করবো আর বাগান আপ আমার এগুলো কোনো কেনাকানি সিস্টেম নাই, যাকে দাদা সবাইকে দিতে পারবো। দাদা ভাই নাও, আমি দাদা প্রত্যেকটা মানুষকে দাদা ভাই যদি আপনার পেটের ভিতরে গ্যাস আছে না দাদা, অন্য ব্যাপার আমি বাদে দিলাম, যদি আপনার শরীরের ভিতরে দাদা ভাই আপনার পেটের ভিতরে দাদা ভাই গ্যাস যদি আসে, ওরকম দাদা যদি আসেন দাদা ভাই আমার এরকম মাল একটা আপনি তোর করে খাবেন, আপনার কোনো আমি যা দেখেন দাদা ভাই আমরা নিজের চোখে মানে আমরা গাছ উঠাই, মানুষের সম্মুখে দাদা আমি বানাই, কিভাবে তোর করি দাদা ভাই দেখতে থাকেন। দাদা ভাই একশো আটষট্টিটা গাছ এখানে আমি দেবো। দাদা ভাই অনেক ক্যাম্পেসারাল আসে, অনেক মেডিসিনাল আসে, কার কিরকম ধরন দাদা আমার দেখার দরকার নাই। আমরা দাদা ভাই এটা ক্যাম্পেসারি মেডিসিন না, এটা ক্যাম্পেসারি মেডিসিন গো, এটা কি ক্যাম্পেসারি মেডিসিন কথা বলেন? এটা দাদা বাইনারি ওষুধ বলা হয়। দাদা ভাই চোখের সম্মুখে আমি দিলাম। এখন দাদা ভাই আমি একটা গাছ দেবো, এই গাছটা প্রত্যেকটা মানুষ এখানে তিনটা গাছ দেবো। তিনটা গাছ কি কি দাদা? যাদের মুখে রুচি নাই, যাদের মুখে রুচি নাই মানে ভাত খাইতে পারেন না, আপনাদের বাজারে কিনতে পাবেন আমলকি, হর্তকি, বহেরা, একে বলা হয় ত্রিফুলা। ত্রিফুলা ছোট টামাও পাওয়া যায়, বড় টামাও পাওয়া যায়, পায় না পাওয়া যায় না গো জনাব। আপনি মাঝে মাঝে কিনা খাবেন, আপনার মুখে রুচি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমলকি, হর্তকি, বহেরা খাইলে দাদা ভাই মুখে রুচি হয়। এটা দাদা ভাই চোখের সম্মুখে দিলাম। আচ্ছা আপনার সামনে বলছেন আপনি মাঝে মাঝে খালি খাবেন আর খাবেন, ধরেন দেখেন তো ত্রিফুলা আছে না কি আছে, দেখেন তো দাদা ত্রিফুলা আছে না কি আছে। এই দাদা চোখের সম্মুখে আমি দেই, কিভাবে মালটা আমি তোর করি দাদা ভাই দেখতে থাকেন। ত্রিফুলা আছে গো, দাদা ভাই চোখের সম্মুখে দাদা ভাই আমি দিলাম, একে বলা হয় আমলক্ষী, হরতকি, দাদা ভাই বহেরা, একে বলা হয় দাদা ভাই তিরিফুলা। তার মানে কেনাটার সাথে আমারটা বুনবে না, কেন? এটা আমার নিজে বানানো, যে কেনাটার সাথে আমারটার সাথে বুনবে না, আমরা নিজে তৈরি করি না। দাদা ভাই চোখের সম্মুখে দাদা ভাই আমি দিলাম আমলক্ষী, হরতকি, বহেরা খাইলে আপনার কি হবে দাদা ভাই? মুখে রুচি হবে। আরেকটা কথা দাদা ভাই আমি আপনাদেরকে বলবো, দাদা ভাই আমি ভাষার মাধ্যমে যদি ভুল হয় নিজের ছোট ভাই বন্ধু মনে করে মার্জনা করা লাগবে, কেননা আমরা কবি রাজ, মুখে যেটা আসবে ওটা আমি বলবো। বেমার আপনার ভিতরে আছে, আপনি সাহারা করবেন, মালিক আপনাকে ভালো করবে, আমি ইশারা মাত্র, তাই না? দেওয়ার মালিক, কোয়ার মালিক, ভালো করার মালিক কিন্তু আমি না দাদা, ভালো করার মালিককে আল্লাহ, তাই না? এটা দাদা চোখের সম্মুখে আমি দিলাম। যে দাদা যে বন্ধু মনে করেন দাদা ভাই আমার সুগার বেমার আছে, মানে ডায়াবেটিস বেমার আছে, দাদা ভাই খোসকার গাছটা দেখাইতে পারবা না এখন? খোসকার গাছটা দেখাও তো দাদা ভাই। ডায়াবেটিস বেমার যদি কারো আছে দাদা ভাই একে বলা হয় ইসবগুলির দানা। আর দাদা ভাই ওইখানে দেখবেন আমি গাছ উঠাইতেছি, তার মানে খোসকা গাছ, খোসকা গাছের গুটি পাকাও না, ওই টিভির মাধ্যমে দেখবেন গাছটা কিভাবে উঠায় দেখতে থাকেন। হ্যাঁ দাদা ভাই খোসকার গুটি আপনি পাকাও নিবেন না, কাঁচাও নিবেন না, নেওয়ার পর থেতলা করবেন, করার পরে কি করবেন আপনি আবার শুকাবেন, আবার গুঁড়া করবেন, আবার শুকাবেন, আবার গুঁড়া করবেন, চালুন দিয়ে চালবেন। এই মালটার সাথে মিক্স করে দাদা ভাই যদি দয়া করে আপনি খাইতে পারেন, দাদা ভাই দশটা দিন দশটা দিন খাওয়ার পরে না, দশটা দিন খাওয়ার পরে দাদা ভাই সুগারটা আবার মাপবেন। সুগার কিন্তু নীল করা যাবে না, সুগার নীল করলে কিন্তু দাদা ভাই আপনি বাঁচবেন না। দাদা ভাই চোখের সম্মুখে দাদা ভাই গাছগুলো আমি দেই। দাদা ভাই এখানে দুইটা গাছ দাদা ভাই চোখের সম্মুখে আপনাকে দেখালাম, টিভির মাধ্যমেও দেখেন। আর দাদা ভাই গাছটা আমি ঢাললাম। খোসকার গাছ আপনার দেশে পাওয়া যায় না গো, খোসকা গাছ কিন্তু আপনার দেশে পাওয়া যায়। দাদা ভাই প্রত্যেকটা মাল আমি আপনাদেরকে আমি শিখাইয়া দেব, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, যা দেখেন নাই নিজ নয়নে বিশ্বাস করবেন না দাদা গুরুর বচনে। এখন দাদা আমি একটা গাছ ঢালবো, যাদের সাদা মেশা আছে, সাদা মেশা মানে ভাত খাওয়ার পরে পরে লেট্রিন আসে না, পায়খানা রাস্তা বিজল বিজল বাইর হয় না দাদা, বহুত মানুষের কিন্তু বাইর হয়, কথা কন না কে দাদা ভাই? এটা ক্যাম্পাসের মেডিসিন না, আমি আপনাদের কর্ম খাটায় কথাটা বলতেছি, শিখা রাখেন, একটা মেডিসিন কেউ কিনে নিয়েন না, কোনো প্রয়োজন নাই। আপনাদের শিখানো কর্তব্য দাদা আমি বলবো। তার মানে দাদা ভাই আমাদের আরেকটা রাস্তা আছে, কথা বলেন, ওইখান থেকে মাল আমরা পাই, তার বিনিময়ে মানুষকে আমি শিখাই। তবে দাদা ভাই চোখের সম্মুখে একটা গাছ দাদা দিলাম, এই গাছটার নাম দাদা আপনি খালি করে আগিয়ে বসেন, আপনি তুলে বসেন তো, এই তুলে বসেন তো, তুলে বসেন, ধরেন, হ্যাঁ হ্যাঁ মালটা খালি আপনি খালি খাবেন আর খাবেন। বলেন তো দাদা এটা কি গাছ দিলাম? সাদা মেশা যদি আছে, এই গাছটা আপনাদের দেশের ভিতরে আছে কি দাদা? এটা কি কত দাদা?